রাওয়ালপিন্ডিতে বাংলাদেশের কাছে হারের পর থেকে সমালোচনার মুখে আছে pakistan ক্রিকেট দল। দল নির্বাচন থেকে পেসারদের পারফরম্যান্স সবকিছু নিয়েই সমালোচনা করছেন সাবেক ক্রিকেটাররা। বাংলাদেশের বিপক্ষে প্রথম টেস্টে pakistan নেমেছিল চারজন বিশেষজ্ঞ পেসার নিয়ে। দলে পার্ট টাইমার আগা সালমান ছাড়া ছিলেন না বিশেষজ্ঞ কোনো স্পিনার। পাকিস্তানের দ্বিতীয় ইনিংসে বাংলাদেশের স্পিনারদের 7 উইকেট নেওয়ার পর পাকিস্তানের এমন দল নির্বাচন পড়েছে আতশি কাচের নিচে। সাবেক অধিনায়ক শহীদ আফ্রিদি এক্সে এক পোস্টে 10 উইকেটে হারার পর সমালোচনা করেন এমন পিচ তৈরির, চারজন ফাস্ট বোলার খেলানো এবং বিশেষজ্ঞ স্পিনারকে বাইরে রাখার সিদ্ধান্তের। আফ্রিদির কাছে মনে হয়েছে নির্বাচকদের দেশের মাটির কন্ডিশন সম্পর্কে সচেতনতার অভাব রয়েছে। তবে আফ্রিদি অবশ্য bangladesh টেস্টের পুরোটা সময় যে ব্র্যান্ডের ক্রিকেট খেলেছে তার প্রশংসা করতেও কৃপণতা করেনি। পাকিস্তানের আরেক সাবেক পেসার রমিজ রাজা তার ইউটিউব চ্যানেলে সমালোচনা করে বলেন, দল নির্বাচন তো সমস্যা আছে, স্পিনার ছাড়াই খেলতে নামা আর ফাস্ট বোলিংয়ের যে সুনাম ছিল সেটিও তো শেষ, যেটি শুরু হয়েছে এশিয়া কাপ থেকেই। pakistan দলের আত্মবিশ্বাসের ঘাটতি রয়েছে। ভারতের বিপক্ষে যে ম্যাচ ছিল পেস সহায়ক কন্ডিশনে, সেখানেও মার খেয়েছে pakistan. দুনিয়া বুঝে গেছে ওদের উপর চড়াও হলে এরা সুনাম অনুযায়ী পারফর্ম করতে পারবে না, কারণ এদের গতি কমে গেছে, তার উপর স্কিল ওই পর্যায়ের নেই। রমিজ রাজা বাংলাদেশের পেসারদের প্রশংসা করে বলেছেন, বাংলাদেশের পেসাররা বরং সুযোগ তৈরি করেছে বেশি। আমাদের পেসাররা পারফরমেন্সের চেয়ে উইকেট পাওয়ার আনন্দ উপভোগ করতে, একটা নাটিকা তৈরি করতে বেশি মনোযোগী ছিল। স্পিনার না খেলানোর সিদ্ধান্তে বোধগম্য হচ্ছে না আরেক সাবেক অধিনায়ক রশিদ লতিফেরও। কট বিহাইন্ড নামের ইউটিউব শোতে তিনি বলেছেন, পার্থ আর ব্রিসবেনেও তো চার পেসার খেলায় না, আপনার তো বিশেষজ্ঞ স্পিনার লাগবেই। হ্যাঁ, স্পিনার ছিল সে আগা সালমান, 43 ওভার বল করে কোনো উইকেট পায়নি। সে ভালো বোলার, কিন্তু অন্য প্রান্ত থেকেও তার সমর্থন লাগবে। রশিদ পার্থক্য দেখেছেন pakistan ও বাংলাদেশের অধিনায়কদের মধ্যেও। bangladesh পাকিস্তানের চেয়ে ভালো খেলেছে, অধিনায়কত্ব ভালো ছিল, পরিকল্পনাও ভালো ছিল। আর আমাদের অধিনায়ককে দেখুন। সাবেক উইকেট কিপার কামরান আকমলের মতে পাকিস্তানের খেলা ও শরীরী ভাষা মোটেও সুবিধার ছিল না। নিজের ইউটিউব চ্যানেলে তিনি বলেছেন, বাংলাদেশের জন্য কঠিন সময় ছিল, কিন্তু তাদের ব্যাটাররা রান করেছে। তারা চেয়েছিল ম্যাচটা বাঁচাতে, আর তাতেই জিতে গেছে তারা।